আমি এখানে তোদের মতে ছেলেদের অপকর্মের জন্যই মানুষ রাস্তায় দাঁড়িয়ে ট্রিপল কে কল করে পুলিশ ডাকে তুই এত নির্লজ্জ কেন রে তুই নিজে প্রতি লজ্জা হয় না

আমি করতে পারি তুমি আমার সাথে একটু থানায় চলো আচ্ছা ঠিক আছে তুমি ভেবেচিন্তে বলছো তো বাদে তার মামলা তো এটা দেবে বলছে নাকি না পেরে বলছে তোমার কি অতদিন এসব ঝামেলা ভালো লাগে না আজকে ওকে ছেড়ে দেবো কালকে যদি আবার ফ্রেম কাজ করে আসে তখন তো আবার বিচার আসবে আমি আর ওকে বিচার নিয়ে ওকে ছেড়ে দাও